একটা বিশাল বড় দায়িত্ব, ইজন্ট it? মানে
হ্যাঁ, রাহুল খুব দুষ্টু, দেখেই বোঝা যায়।
দায়িত্বটা সত্যি Debadrita কে নিতে হবে না দুজন দুজনের দায়িত্ব?
দুজন দুজনের, মানে 50-50।
Give and take.
এখন আর সেরকম এরকম নাই।
হ্যাঁ, মানে ও মাঝে মাঝে মানে আমার যেরকম মনে হয় যে আমি আজকে ছেড়ে দিলাম হাল, তুমি সামলাও, তো ওর হয়। আর তারপরে সিমিলারলি আমারও হয়, বলে আমি তোকে আর নিতে পারছি না।
হ্যাঁ, কিন্তু আমি একটু বেশি বায়না করি, এটা ঠিক।
ঠিক আছে, ও একটু হবে, ওর বায়নাটা না করলে মজাটা কোথায়?
আমি একটু বায়না করি, ভবিষ্যতে ওর বাবা মার কাছেও বায়না করবো আমি, তো এটাই।
করিস নিয়ে তার তো কোনো ইয়ে নেই, করে ফেলেছে অলরেডি, ও বলছে না সেটা।
এক্স্যাক্টলি, আঙ্কেল আন্টিও হ্যাঁ এক্স্যাক্টলি, মানে কোথাও না কোথাও হয়তো সেই এখন বিয়ে হলে হয়তো আরো না।
মানে একটু
আমার বাড়িতে তো রাহুলের প্রশংসা করেই যায়, আমার জেলাসি হয় কেন, আমি আগে তারপরেও।
ভালো ছেলে না সেই জন্য অ্যাটলিস্ট, মানে কাম অন, ভালো ছেলে
জোকস অ্যাপার্ট, যে we are happy, আমরা সবাই ভালো আছি, এইটুকুই চেয়েছিলাম, এইটুকুই আছে।
পেয়েওছি সময় অনেক, যত পেরেছি সেজেছি।
হ্যাঁ, আজকে দুজনেরই ছুটি ছিল, তো সব দিক থেকে দুজনেই খুবই এক্সাইটেড। আর এত সুন্দর প্রোগ্রাম সৌভিক করেছে, আর আমি উইশ করবো সৌভিককে, মানে প্রে করবো ভগবানের কাছে যাতে প্রত্যেক বছর এরকম সুন্দর সুন্দর ইভেন্ট করতে পারে।
আচ্ছা, দিদি আর বোনের কি রাগারাগিটা কমবে এবার?
সেটা তো রাইটার বলতে পারবে, আমরা যেহেতু actors, we just go and act, তো আমরা পারফর্ম করি, আমরা পারফর্ম।
ভালোবাসার দুজন মানুষ এবং সম্মান দুজনকেই দেওয়া হচ্ছে, কতটা দায়িত্ব মানে কতটা ভালো লাগা সমস্ত কিছু অনুভূতি ব্যক্ত করবে।
দায়িত্ব তো ডেফিনেটলি, মানে ডে ওয়ান থেকে ছিল। যখন অভিনয় জগতে আসি তখন নিজের একটা দায়িত্ব সঙ্গে যেহেতু এত মানুষের ভালোবাসা পেয়েছি খুব কম সময়ের মধ্যে, it's a blessing, তো দায়িত্বটা আরও তখনই বেড়ে গেছিলো। আর যে কোনো পুরস্কার পেতে সবার ভালো লাগে, তখন মনে হয় যে আরও ভালো করে কাজ করি, আরও এনার্জেটিক মনে হয়, তো খুবই এক্সাইটেড।
তোমার কথাগুলো কিন্তু মন দিয়ে শুনছিল।
না। আমি ভাবছি যে আমিও তো একটা দায়িত্ব হিসেবে অ্যাড হয়েছি জীবনে, মানে আমি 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 একটা বিশাল বড় দায়িত্ব, ইজন্ট it? মানে
হ্যাঁ, রাহুল খুব দুষ্টু, দেখেই বোঝা যায়।
দায়িত্বটা সত্যি Debadrita কে নিতে হবে না দুজন দুজনের দায়িত্ব?
দুজন দুজনের, মানে 50-50।
Give and take.
এখন আর সেরকম এরকম নাই।
হ্যাঁ, মানে ও মাঝে মাঝে মানে আমার যেরকম মনে হয় যে আমি আজকে ছেড়ে দিলাম হাল, তুমি সামলাও, তো ওর হয়। আর তারপরে সিমিলারলি আমারও হয়, বলে আমি তোকে আর নিতে পারছি না।
হ্যাঁ, কিন্তু আমি একটু বেশি বায়না করি, এটা ঠিক।
ঠিক আছে, ও একটু হবে, ওর বায়নাটা না করলে মজাটা কোথায়?
আমি একটু বায়না করি।
তাই না?
একদম। এখন Debadrita চুটিয়ে বায়না করে নেবে, এটাই তো সুযোগ এরকম করার সময়।
হ্যাঁ, আমার ওতে কোনো অসুবিধা, আমার বায়না আর আমি কি বলবো, মানে আমি সবার কাছে, মায়ের কাছে হোক, বাবার কাছে হোক, ওর কাছে হোক, ভবিষ্যতে ওর বাবা মার কাছেও বায়না করবো আমি, তো এটাই।
করিস নিয়ে তার তো কোনো ইয়ে নেই, করে ফেলেছে অলরেডি, ও বলছে না সেটা।
এক্স্যাক্টলি, আঙ্কেল আন্টিও হ্যাঁ এক্স্যাক্টলি, মানে কোথাও না কোথাও হয়তো সেই এখন বিয়ে হলে হয়তো আরও রেগুলারলি হয়তো কথাবার্তা হবে, বাট তারাও খুব ওয়ার্ম এবং তারা সেভাবেই আমাকে অ্যাকসেপ্ট করে, যে মনে হয় যে রাহুলের মতোই মানে আমাকে দেখে, তো কখনোই মনে হয় এতটা লম্বা।
খালি খালি এতটা লম্বা নয়।
রাহুলের চাপ হয়ে যাবে বিয়ের পর, কিন্তু তখন কিন্তু মানে কি হয়, বৌমা কিন্তু আপন হয়ে যাবে, পুরো মেয়ে, তখন রাহুলের চাপ হয়ে যাবে, মানে ওর মা বাবার ক্ষেত্রে
হ্যাঁ
না না, আমি তো বলবো রাদার আমার সুবিধাই হবে, মানে একটু
বলছি।
না, আমার বাড়িতে তো রাহুলের প্রশংসা করেই যায়, আমার জেলাসি হয় কেন আমি আগে তারপরেও।
ভালো ছেলে না সেই জন্য, অ্যাটলিস্ট কাম অন, ভালো ছেলে।
বাট জোকস অ্যাপার্ট, যে we are happy, আমরা সবাই ভালো আছি, এইটুকুই চেয়েছিলাম, এইটুকুই আছে, we are happy.
একদম শেষে সম্মান পেয়ে কেমন লাগলো বলো এবার দুজনে?
Absolutely, absolutely.
সম্মান এখনো পাইনি, মানে অ্যাওয়ার্ডটা, তো অ্যাওয়ার্ডটা এখন পাবো, বাট we know যে আজকে আমাদের এখানে ডেফিনেটলি আমরা এসেছি যেহেতু we are nominated for একটা ক্যাটাগরির জন্য, তো আশা করব যে এই সম্মানটা পেয়ে যাতে আরও ভালো করে কাজ করতে পারি ভবিষ্যতে। আর ডেফিনেটলি খুব ভালো লাগবে, কারণ এতদিন ধরে আমার অডিয়েন্সের জন্যেই আমি এই সম্মানটা পাবো। শুধু অডিয়েন্স নয়, আমার ফ্যামিলি, আমার বাবা মা, ইভেন আমার পার্টনার, তো সবার জন্যেই আমি এত দূর এসেছি। তো thank you, thanks all.
যেমন কি Debadrita বলে যে মানে মানুষের ভালোবাসাটাই সবচেয়ে বড় সম্মান।
হ্যাঁ,
এইগুলো মুহূর্ত এক মুহূর্ত যেখানে আমরা হয়তো একটা ফিজিক্যাল অ্যাওয়ার্ড পাই, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে যখন মানুষের ভালোবাসা, তাদের জীবনে অংশগ্রহণ করার একটা মানে অপরচুনিটি, এটা কি আমরা সম্মান হিসেবে দেখি। I feel this is our biggest reward.
একদম লাস্ট একটাই প্রশ্ন, দুজন দুজনে কি মানে প্রধান সমালোচক কাজের ক্ষেত্রে?
প্রধান
ও তো ডেফিনেটলি
সমালোচক।
সমালোচক, হ্যাঁ, ও আমি তো ডেফিনেটলি, ও সমালোচক আছে, আমাকে বলে যে এই জায়গাটা ঠিক নেই, এই জায়গাটা এরকম করলে হয়, বাট ঠিক আছে, এটাই হওয়া দরকার।
I থিঙ্ক একে অপরের কাছে এটা একটা বিশাল আশার জায়গা যে we are honest with each other. আর যেহেতু we are honest with each other, তখন ক্রিটিসিজমটা ভীষণ মন থেকে আসে এবং গ্রোথ তখনই হয় যখন মন থেকে ক্রিটিসিজমটা খুব অনেস্টলি আসে। সো
আর কেউ কারোরকে করার থেকে আমরা নিজেদেরকেই বেশি ক্রিটিসাইজ করি, আর কাউকে
হ্যাঁ, মানে আমরা নিজেদেরই একটু বেশি চাবুক মারি, মানে ও নিজেকে মানে অভিনেত্রী হিসেবে যেভাবে পুশ করে বা আমাকেও নিজেকে মানে আমিও যেভাবে নিজেকে পুশ করতে চাই, সেটা দেখে লোকেরা ভাববে এদেরকে ক্রিটিসাইজ করা দরকারই নেই, এরা তো নিজেরাই যা করে একা একশো।
একদমই তাই, সেটাই। So thank you so much, thank you.
ভীষণ সুন্দর লাগছে, মানে ভীষণ এক্সাইটেড ছিলাম, ভালো তো লাগবে এটা খুব স্বাভাবিক। আর সৌভিকদা 2 মাস আগে থেকে বলে রেখেছিল এটার জন্য, আর এটা হচ্ছে fan favourite actress of the year, তো খুব খুব খুশি আমি। আর এত সুন্দর করে যে সৌভিকদা সবটাকে অ্যারেঞ্জ করেছে, আর এই প্রথম বছর আমি এলাম, তো আমি ভীষণ এক্সাইটেড আর খুবই খুবই ভালো লাগছে। চাইবো প্রত্যেক বছর যেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি। আর thank you, এই অ্যাওয়ার্ডটা তো আমি ফ্যানেদের জন্যই পেয়েছি, দর্শকদের জন্য যারা ভোট দিয়ে এই অ্যাওয়ার্ডটা হয় আর কি, এই ক্যাটাগরিটা, তো হ্যাঁ পপুলার অ্যাওয়ার্ডটা, তো thank you, thank you so much.
পপুলার অ্যাওয়ার্ড। Award মানে একটা বাড়তি দায়িত্ব এবং বাড়তি কাজের ইন্সপিরেশন।
হ্যাঁ, এই অ্যাওয়ার্ড মানে আমার মনে হয় যে আমাদের আরও ভালো কাজ করার ইন্সপিরেশন, একদমই তুমি যেটা বললে, তো আরও ভালো কাজ করার ইন্সপিরেশন। তো এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর দায়িত্বটা অনেকটা বেড়ে গেল যে না, এরপর থেকে আরও ভালো করব, আর যেন প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চরিত্র দর্শকের মনের মতো হতে পারে, পছন্দসই হতে পারে, সেটাই প্রাণপণ চেষ্টা করে যাব। Thank you, thank you.
ভালোবাসার মানুষকে নিয়ে এরকম একটা সম্মান, অবশ্যই মানে সম্মান পাওয়া মানে একটা রেকগনাইজ তোমাদের কাজের, কি বলবে বলো?
খুব ভালো লাগছে এবং সৌভিককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে অ্যাকচুয়ালি ডেকেছে এই অ্যাওয়ার্ডটার জন্য। আর ও আমাকে বলেছিল যে প্লিজ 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 এসো। আমি তাই আমার ছুটির দিন এবং ওর ছুটির দিনও ক্যান্সেল করে একমাত্র এই অ্যাওয়ার্ডটার জন্যই এসছে। And I am very very grateful to the audience যে এত ভালোবাসা আমাকে দিনের পর দিন দিচ্ছে এবং একটা চরিত্রের জন্যই কন্টিনিউয়াসলি এতগুলো অ্যাওয়ার্ড পাচ্ছি আর কি।
ম্যাম একটা একদমই তাই। কি বলবে পাশের ভালোবাসার মানুষের কাছ থেকে শুনি।
কিছুই বলার নেই। সবসময় মানে এর আগেও আমি ওর সঙ্গে অনেক অ্যাওয়ার্ড শোয়ে গেছি। অবশ্যই ও আমার ভীষণ কাছের এবং সবথেকে কাছের মানুষ। তো অ্যাওয়ার্ড পাওয়া মানে এটা তো আমারও ভীষণ প্রাউড ফিল হয়, অবশ্যই হয়। তো এটাই আর কি, মানে মানুষ ওকেও ভালোবাসে, তার সাথে সাথে আমাকেও ভালোবাসা দেয়, এটা আরও বেশি ভালো লাগে।
একদমই,
তো যাই হোক, তো ওর মারফত আরও অনেক অনেক বেশি ভালোবাসা পাই আমি।
মানে এই অহনা চরিত্রটা সত্যি মানে দর্শকের নেগেটিভ হলেও মন ছুঁয়ে নিয়েছে।
একদমই তাই। আর আমার আগামী কাজও কিছু আসছে, যারা যারা জানো তারা তো জানোই, এবং যারা জানো না তাদেরকে বলবো যে আমি প্রত্যেকবারই চাই যেন তোমাদেরকে আরও বেটার কিছু কাজ দিতে পারি। তো এবারেরটা definitely it's a big project, সবার আশীর্বাদ কামনা করছি।
Thank
Thank you so much, thank you.
Thank you so much. দিন ধরে দেখছেন, অহনাকে ভালোবেসেছেন, আমার চরিত্রটাকে ভালোবেসেছেন, আগামী কাজ আমার দেখবেন, আশা করি আরও আরও অনেক বেশি কাজ আমি আপনাদের উপহার দিতে পারবো এবং আপনাদের ভালো লাগবে। Thank you so much, enjoy the evening. Thank you.
Actress for a negative character is very, very difficult to play. Ahona, many congratulations, and we are very proud of you. Very, very proud of you. Pushpasthabak এবং the best category award.
হ্যাঁ, বেশ ভালো লাগছে এখানে এসে, কারণ প্রায় 2 মাস আগে থেকে বলে রেখেছিল এই অনুষ্ঠানটির কথা এবং কোনো একটি বিশেষ কারণে সেটা ওদেরই একজনের দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়, তাই জন্য এটা মানে এই বাংলা শ্রেষ্ঠত্বের সম্মানে এই অনুষ্ঠানটা পিছিয়ে, কিন্তু সৌভিক মানে এনারা এখানে সমস্তটা খুব খুব সুন্দর করে করেছেন এবং প্রত্যেকজনকে যাদেরকে আমাদেরকে এখানে মানে ডাকা হয়েছে, আমি যেটা বলছিলাম স্টেজে যে ওরা কিন্তু বাড়িতে গিয়ে গিয়ে সবাইকে এখানে আসার জন্য ইনভাইট করে এসেছে। তো স্বাভাবিক বাড়ি থেকে ডেকে এনে কেউ যদি সম্মান দেয় তার থেকে ভালো আর কি হতে পারে। অবশ্যই মানে প্রশংসা হোক কি সেটা পুরস্কার হোক কি যে কোনো কারুর মতামত হোক, সাজেশন হোক, আশীর্বাদ হোক, তো আমার মনে হয় যে সেটা সত্যি কাজের ইচ্ছাটা আরো বাড়িয়ে দেয়।
Ladies and gentlemen, the next ramp walk.
Rising স্টারের একটা অ্যাওয়ার্ড পেয়েছি,
বেস্ট ইয়াংগেস্ট অ্যাক্ট্রেস।
আচ্ছা।
তো খুবই খুশি আমি এখানে এসে। আর সৌভিক দার সঙ্গে কদিন আগেই পরিচয় হয়েছে, তো ভালো লাগলো এখানে এসে। র্যাম্প শো হলো, অনেক অনুষ্ঠান হলো, বেশ ভালো লাগলো দেখে।
পুরস্কার পাওয়া মানে কোথাও গিয়ে একটা দায়িত্ব বেড়ে যায়।
হ্যাঁ, আরও না কাজের আগ্রহটা বেড়ে যায়। মানে এমনিও সকলে দর্শকরা খুবই ভালোবাসেন, কিন্তু একটা অ্যাওয়ার্ড পেলে বাড়িতে সাজিয়ে রাখলে ওটা রোজ দেখলে মনে হয় যে আরও ভালো করে কাজটা করতে হবে, আরও মনে সকলের জায়গা করে নিতে হবে।
আর এগুলো এক একটা অ্যাচিভমেন্ট, যেগুলো আমাদের।
অ্যাচিভমেন্ট, একদমই তাই। Thank you.
ও, আজকে মাদার্স ডে স্পেশাল, তো মাকে স্পেশাল কি কি দেওয়া হয়েছে তোমাদের?
সত্যি কথা বলতে মাদার্স ডে স্পেশাল বলে কিছু নয় আমাদের কাছে অন্তত, কারণ রোজই অবভিয়াসলি মাকে রোজই ভালোবাসি, তো বাড়িতে গিয়ে একটু হবে হয়তো কিছু
আচ্ছা,
আর আমাদের দুজনের মাটাই আগে স্পেশাল, বাবার থেকে মাকে মায়ের সাথে বেশি,
করে। হ্যাঁ, মা একদমই তাই, মায়ের সাথে বেশি ফ্রেন্ডশিপ, বাবার সাথেও আমার একটু বেশি, কারণ ছোটবেলা থেকে বাবার সাথেই পথ চলা।
বাবা কষ্ট পাবে।
হ্যাঁ, আমি এটাই ভাবছি, কারণ না, কারণ আমার বাবার সাথেই বেশি ভালোবাসা, কারণ ছোটবেলা থেকে বাবার হাত ধরেই ইন্ডাস্ট্রিতে আসা এবং পথ চলা শুরু, তো বাবার সাথে বেশিক্ষণ থাকা হয়, আর বাড়িতে গিয়ে মার সাথে, তো দুটোই প্রায় ওরকমই।
ফাদার্স ডে তে ফাদারকে নিয়ে।
বাড়িতে গেলে মায়ের ভালোবাসা আর কাজের জায়গায় বাবার যত্ন। তো হ্যাঁ, অবভিয়াসলি আজকে একটু রাতে খাওয়া দাওয়া তো হবেই, আর আমার তরফ থেকে একটু সারপ্রাইজ আছে হয়তো হালকা করে, তো হালকা করেই, বেশি কিছু নয়।
thank you, thank you.
Thank you.
খুবই ভালো, উত্তেজিত
প্রচন্ড ভালো লাগছে, মানে
কতটা উত্তেজিত? অ্যাওয়ার্ড মানে বাড়তি দায়িত্ব এবং ইন্সপিরেশন বোথ।
অনেকটা। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি
খুবই ভালো লাগছে আমার যে এখানে এসে এত ভালো একটা অ্যাওয়ার্ড দিল।
একদম একদম একদম
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত ভালো একটা অ্যাওয়ার্ড পাবো। এটা আমাদের গল্প যেটা আমার রিলিজ করেছে, তো প্রথমেই মানে হলে চলে যাওয়ার আগেই যে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আমি প্রচন্ড এক্সাইটেড আর ব্লেসড মনে করছি নিজেকে।
এক্সাইটেড <laughs> এই আর কি।
বাকি সব ভালো,
মানে হ্যাঁ, মানে অ্যাওয়ার্ড পেলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে একটু উদ্যম বেড়ে যায় আর কি কাজের, মানে আবার হ্যাঁ, মানে একটু মনে হয় যে বাহ ঠিক আছে চলো আরো ভালো করে কাজ করতে হবে, এটাই তো।
একদম মোটিভেশন বেড়ে যায়।
হ্যাঁ, দেখা হয়েছে, কথা হয়েছে, ছবিটা তোলা হয়নি।
<laughs>
Thank you, thank you.
Thank.
Thank you, thank.